আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান বন অধিদপ্তর বন ভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা 1207 হইতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আমরা কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটেও দেখতে পাচ্ছি। আপনারা চাইলে এই অফিসিয়াল ওয়েবসাইটে একবার ভিজিট করে আসতে পারেন। দেখুন নিয়োগ বিজ্ঞপ্তিতে কর্তৃপক্ষ কি বলেছেন। বন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহের সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পদ সংক্রান্ত তথ্যাদি, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 2615টি এবং এখানে পদের নামগুলো দেওয়া রয়েছে। দেখুন, ফরেস্ট গার্ড বা বন প্রহরী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, forest ranger, wild life scout এবং অন্যান্য। আসুন এবার দেখে নিই কোন পদের জন্য কতজন লোক লাগবে। প্রথমে রয়েছে ফরেস্ট গার্ড বা বন প্রহরী, যেখানে 1850 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই আপনার শারীরিক উচ্চতা হতে হবে 163 সেন্টিমিটার। এরপর রয়েছে অফিস সহকারী, যেখানে 300 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আপনি এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ওয়াইল্ড লাইফ স্কাউট, যেখানে 350টি শূন্যপদ রয়েছে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, প্লাস শারীরিক সক্ষমতা থাকতে হবে। এরপর দেখুন অন্যান্য কারিগরি পদে 115টি পদ রয়েছে। এখানে সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা বা অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। সর্বমোট 2615 জনকে নিয়োগ দেবে বাংলাদেশ বন অধিদপ্তর। এবং মনে রাখবেন, বাংলাদেশের 64 জেলা থেকে এখানে কিছু কিছু পদের জন্য নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমাটা দেখুন, এই আবেদনটি শুরু হবে 27শে ডিসেম্বর 2025-এর সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদনের শেষ সময় থাকবে 28শে জানুয়ারি 2026-এর বিকাল 5 ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি আবেদনের শর্তাবলী ও নিয়মাবলী। বয়সসীমা হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। আবেদনকারীকে অবশ্যই কর্তৃপক্ষের দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই আবেদন করতে হবে, অন্যথায় আবেদন গ্রহণ করা হবে না। আবেদন ফি দেখুন, পদের ধরন অনুযায়ী টেলিটক সার্ভিস চার্জ সহ আবেদন ফি জমা দিতে হবে। শারীরিক যোগ্যতা দেখুন, বন প্রহরী ও স্কাউট পদের জন্য উচ্চতা ও বুকের মাপ ন্যূনতম শর্ত পূরণ করতে হবে। এবং বিশেষ দ্রষ্টব্যে কর্তৃপক্ষ বলেছেন, অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। বিস্তারিত তথ্য ও জেলাভিত্তিক কোটা বিবরণের জন্য বন অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করুন এবং এখানেই আপনি সকল কিছু পেয়ে যাবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সে সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।